রাত্রিকালীন সময়ে কিছু কাজ আপনারা করবেন না কখনো। ধরে নেন আপনি রাত্রিবেলায় হেঁটে যাচ্ছেন নির্জন এলাকা, ঢাকা সিটির মধ্যে সাধারণত কম হয়, তাও হয়। বারবার মনে হচ্ছে পেছন থেকে কে যেন আমাকে ডাকছে, কেউ আমাকে ফলো করছে, আমার পেছন দিয়ে আমাকে কেউ যেন অনুসরণ করে হেঁটে হেঁটে আসছে, হয় কি হয় না? এরকম যখন হবে আপনি এভাবে ঘাড় ঘুরিয়ে তাকাবেন না, হয় পুরো শরীরটা নিয়ে তাকাবেন অথবা আপনি তাকাবেনই না। ঘাড় ঘুরিয়ে তাকানোর পরে অনেক মানুষ স্ট্রোক করে, কারণ কি? সে আতঙ্কিত হয়ে যায়, মনে হচ্ছে যে কেউ তাকে থাবা মারলো। এগুলো হচ্ছে বদজিনের আসর। তাহলে ঘাড় ঘুরে তাকাবেন না, হয় পুরো বডি নিয়ে ঘুরবেন এবং আয়াতুল কুরসি পড়বেন, অথবা আপনি পিছনের দিকে তাকাবেনই না। এটা খুব খেয়াল রাখবেন বিপদে পড়তে না চাইলে। 2 নম্বর, শীতকালীন সময় অনেকের জুতার মধ্যে, মসজিদের এই যে বক্সের মধ্যে, বিছানার মধ্যে, কম্বলের নিচে সাপ এসে বসে থাকে, আছে না নাই গ্রামগঞ্জে? যখন বিছানার ওপরে, কম্বলের নিচে অথবা কাঁথা বালিশের নিচে এরকম সাপ দেখবেন, প্রথমে মারবেন না, নবীজির নিষেধাজ্ঞা আছে। কি করবেন? সাপটাকে চলে যেতে বলবেন। যদি সাপটা চলে যায় চলে গেল, যদি না যায় তারপর আপনি অ্যাকশনে যাবেন। কারণটা কি? যদি না যায় তাহলে জানতে হবে এই দুষ্ট সাপ, আর যদি চলে যায় তাহলে জেনে নেবেন যে এই সাপটা জিন। কারণ জিনেরা দুইটা রূপ খুব পছন্দ করে, একটা হচ্ছে বিড়ালের রূপ আর একটা হচ্ছে সাপের রূপ। প্রথমে মারবেন না, সুযোগ করে দিবেন। 3 নাম্বার, আপনি হেঁটে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে একটা সোজা বাঁশ ঝাড়, অথচ বাঁশগুলো কয়েকটা এভাবে হেলে আপনার দিকে আছে, অথবা দিনের বেলায় দেখছেন যে সোজা গাছ, রাত্রিবেলা আসতেছেন একটা ডাল আপনার দিকে এভাবে ঝুলে পড়ে আছে, কোনো কারণ নাই, ঝড় নাই, বৃষ্টি নাই। এরকম যদি দেখেন, খবরদার, আপনাদের কাছে রিকোয়েস্ট, ওই ঝাড় অথবা গাছের ডালার নিচ দিয়ে আপনারা যাবেন না। কারণটা কি? এখানে ভালো জিনের আসরও থাকে, বদজিনেরও আসর থাকে। যদি একান্তই যেতে হয় আপনারা কি করবেন? আয়াতুল কুরসি জোরে জোরে পড়তে পড়তে যাবেন, এতে করে যদি বদজিন থাকে এখান থেকে দূর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। গভীর রাতে অনেক সময় শুয়ে থাকবেন, দেখবেন জঙ্গল বা বাড়ির আশপাশে যদি নির্জন এলাকা থাকে, মনে হবে যে আপনার নাম ধরে কে যেন ডাকতেছে। যারা সাফারার, যারা দেখেছেন, যারা শুনেছেন, তারা বিশ্বাস করবেন। এরকম হয় যে আপনার নাম ধরে ধরে ডাকছে। প্রথমে গেট খুলবেন না, যদি তিনবার ডাকে আপনি খুব সতর্কতার সাথে আগে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন, তারপরে জানালা খুলে অবজার্ভ করবেন, এরপরে বাইর হবেন। নতুবা কি হবে, বের হয়ে গেলেন এক ডাকের পরে বদজিনের আসর হবে, শয়তানের কুমন্ত্রণা হবে, আপনার উপরে বাতাস লাগবে, আপনি ক্ষতির সম্মুখীন হবে। এটা খেয়াল রাখবেন, এগুলো জিনদের কাজ। 5 নম্বরে, যদি দেখেন যে গাছের উপরে কেউ কিছু একটা অবস্থা টের পাচ্ছেন যে মানুষের মতো, কখনো বাঘের মতো, ভাল্লুকের মতো, দ্বিতীয়বার তাকাবেন না, মাটির দিকে তাকায় চলে যাবেন। 6 নম্বর, ঘরে ঢুকেছেন, ঢোকার পরে দেখছেন যে আপনার মতো কাউকে আপনি দেখেছেন। ঘরে ঢোকার পরে আপনি দেখছেন যে আপনার মতো একজন কি চেয়ারে বসে আছে, অথবা মনে হচ্ছে যে বিছানার উপরে কে যেন শুয়ে, আপনার বাবার মতো, আপনার মতো। আতঙ্কিত হবেন না, আপনি চোখটা বন্ধ করে ফেলেন, জোরে করে একবার আয়াতুল কুরসি পড়ে ফেলেন, দেখবেন যে এই ভয় কেটে যাবে এবং যদি জিনের আসর থাকে দূর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। রাতে বাম কাত হয়ে ঘুমাবেন না, ডান কাত হয়ে ঘুমাবেন। অনেকে দেখবেন চিত হয়ে ঘুমায়, বুকটা নিচে, নিতম্ব উপরে। যত আপনি চিত হয়ে ঘুমাইবেন জিনের আসর তত আপনার উপরে বেশি আসবে। এই সুরতটা, এটা একটা ন্যাকেট চরিত্রের সুরত, ঠিক কিনা? ওই যে চিত হয়ে শোয়া, এভাবে শুবেন না, এগুলো জিনরা পছন্দ করে, কিন্তু আল্লাহ পছন্দ করেন না, নবী পছন্দ করেন না। এক কাত হয়ে শুবেন। খারাপ স্বপ্ন যদি দেখেন তিনবার থুতু নিক্ষেপ করবেন। আচ্ছা, তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে পানিতে গোসল করতে নেমে দেখা গেছে নিচ থেকে কে যেন পা টানছে, আসলে কিছুই নয়, পানির মধ্যে অনেক সময় জিনের আসর থাকে। যদি এরকম হয় আল্লাহু আকবার বলে চিৎকার দিবেন, তারপরে দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দেখবেন যে আপনার পায়ের ওখান থেকে দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। কুকুর, বিড়াল, অস্বাভাবিক কিছু দেখলে দাঁড়িয়ে একটা গোল বৃত্ত আঁকেন, তাহলে গোল একটা দাগ দেবেন। কি দিবেন? দাগ দিয়ে ওই বৃত্তের মধ্যে দাঁড়াবেন, দোয়া ইউনুস পড়বেন, আল্লাহ তাআলা মুক্ত করবেন। আয়নায় রাত্রিবেলায় বেশি মুখ দেখবেন না, কারণ এখানে একটা ঘটনা ঘটে। এই সুরাটটা আয়নায় যারা রাত্রিবেলায় বেশি মুখ টুক দেখেন, এই সময়টা জিনেরা মানুষকে কুমন্ত্রণা দেয়। এর জন্য যত কম পারা যায় রাত্রিবেলায় আয়না দেখবেন, আয়নার উপরে একটা পর্দা ঝুলায় রাখবেন। আর যখন সুন্দর কাউকে দেখবেন মাশাল্লাহ বলবেন ইনশাল্লাহ। গর্ভবতী মা বোন যারা রয়েছেন, মাগরিবের সময় বাইর হবেন না, রাত 12টার সময় বাইর হবেন না, খুব দুপুরবেলা বাইর হবেন না। এই তিনটা সময় জিনেরা বেশি বিচরণ করে। তো এগুলো হচ্ছে কোরআনের চিকিৎসা, আপনারা এগুলো মানার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।